কি, লক্ষ্মী ভান্ডারের টাকা তো বেড়ে গেল, খুশি হয়েছেন তো? দেখুন, লক্ষ্মী ভান্ডারের মাধ্যমে সরকার প্রতি মাসে আপনাকে টাকা দিচ্ছে, কিন্তু আপনি জানেন কি, আপনি ওই টাকাটি খরচ না করে যদি সঠিক জায়গায় সঠিকভাবে ইনভেস্ট করেন, তাহলে এই টাকা থেকেই আপনি একদিন কোটিপতি হয়ে উঠতে পারেন। বিশ্বাস হলো না তো? জানি হবে না, কিন্তু আজকের এই ভিডিও সম্পূর্ণ দেখার পর আপনিও বিশ্বাস করবেন, কেননা আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ হিসেব দেখাবো এবং এই টাকা কোথায় ইনভেস্ট করলে কোটি টাকা হবে এবং কিভাবে ইনভেস্ট করলে কোটি টাকা হবে সেটিও আমি দেখাবো। তাই আজকের এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, আর ভিডিও শেষে আপনি নিজেই সিদ্ধান্ত নেবেন আপনি লক্ষ্মী ভান্ডারের টাকা খরচ করবেন নাকি সেটিকে ভবিষ্যতের জন্য ইনভেস্ট করবেন। হ্যালো ইনভেস্টার, আমি রাকেশ, আর এই চ্যানেলে আমরা কথা বলি একজন অতি সাধারণ মানুষ কিভাবে স্মার্টভাবে ইনভেস্ট করে ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে পারে। যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি অতি মনোযোগ সহকারে দেখুন। পশ্চিমবঙ্গ সরকারের সবথেকে জনপ্রিয় স্কিম হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের আর্থিক সহায়তা দেওয়া হয়। জেনারেল ক্যাটাগরির মহিলারা প্রত্যেক মাসে এক হাজার টাকা করে পান এবং এসসি এসটি ক্যাটাগরির মহিলারা প্রত্যেক মাসে প্রায় বারোশো টাকা করে পান। কিন্তু কিছুদিন আগের বাজেটে এই অর্থের পরিমাণ কিছুটা বাড়ানো হয়েছে, প্রত্যেক মাসে পাঁচশো টাকা করে বাড়ানো হয়েছে। অর্থাৎ এরপর থেকে জেনারেল ক্যাটাগরির মহিলারা প্রত্যেক মাসে পাবেন প্রায় পনেরোশো টাকা এবং যারা বারোশো টাকা করে পেতেন আগে, তারা এরপর পাবেন প্রায় সতেরোশো টাকা করে প্রত্যেক মাসে। এই টাকার মূল উদ্দেশ্য হলো সংসারের খরচ চালানো। কিন্তু অনেকেই ভাবেন যে এই টাকা যদি আমরা জমিয়ে রাখি তাহলে এই টাকা থেকে আমরা কি বড় ফান্ড তৈরি করতে পারবো কিংবা বড় একটা ফান্ড আমরা বানাতে পারবো? আমি বলবো হ্যাঁ, অবশ্যই পারবেন। আমাকে যদি কেউ সরাসরি প্রশ্ন করে যে দাদা, লক্ষ্মীর ভান্ডারের টাকা জমিয়ে আমরা কি কোটিপতি হতে পারবো? আমি একদম সরাসরি উত্তর দেব হ্যাঁ, অবশ্যই পারবেন, কিন্তু তার জন্য কয়েকটি শর্ত রয়েছে। প্রথম শর্ত হলো আপনাকে লং টার্ম ইনভেস্টিং করতে হবে। দ্বিতীয় শর্ত হলো আপনাকে সঠিক জায়গায় সঠিকভাবে ইনভেস্ট করতে হবে এবং তিন নম্বর শর্ত হলো আপনাকে ধৈর্য ধরে বসে থাকতে হবে এবং অপেক্ষা করতে হবে। ব্যাস, এই সাধারণ তিনটি শর্ত আপনি যদি মেনে চলেন তো ভবিষ্যতে গিয়ে আপনাকে কোটিপতি হওয়া থেকে কেউ আটকাতে পারবে না।
এই টাকা যদি কোনো মহিলা শুধুমাত্র জমিয়ে রাখেন তাহলে কত টাকা হবে সেটা প্রথমে বলি, এবং তারপর বলবো সেই টাকাকে কোথায় ইনভেস্ট করলে কয়েক লক্ষ টাকা হবে এবং কোথায় ইনভেস্ট করলে কয়েক কোটি টাকা হবে। দেখুন, যেই মহিলারা পনেরোশো টাকা করে প্রত্যেক মাসে এরপর থেকে পাবেন, তাদের মধ্যে কোনো মহিলা যদি এই পনেরোশো টাকা দশ বছর ধরে খরচ না করে নিজের কাছে জমিয়ে রাখেন, তো দশ বছর পর ওনার কাছে প্রায় এক লক্ষ আশি হাজার টাকা জমা হয়ে যাবে। এরপর যদি কোনো মহিলা ওই টাকাটিকে কুড়ি বছর ধরে পুরোটা জমিয়ে রাখে, তো ওনার কাছে প্রায় তিন লক্ষ ষাট হাজার টাকা জমা হয়ে যাবে। এবং যদি কোনো মহিলা ওই পুরো টাকা থেকে তিরিশ বছর ধরে নিজের কাছে জমিয়ে রাখে কোনো রকম খরচ না করে, তাহলে তিরিশ বছর পর ওই মহিলার কাছে প্রায় পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা জমা হয়ে যাবে। আর যে সমস্ত মহিলারা প্রত্যেক মাসে সতেরোশো টাকা করে পাবেন, তাদের মধ্যে যদি কোনো মহিলা ওই টাকাটিকে দশ বছর ধরে কোনো রকম খরচ না করে জমা করে রাখেন, তো দশ বছর পর গিয়ে ওই মহিলার কাছে প্রায় দু লক্ষ চার হাজার টাকা জমা হয়ে যাবে। আর যদি কুড়ি বছর ধরে কোনো মহিলা ওই টাকাটিকে জমা করতে থাকেন, তাহলে কুড়ি বছর পর গিয়ে ওনার কাছে প্রায় চার লক্ষ আট হাজার টাকা জমা হয়ে যাবে। এবং যদি কোনো মহিলা তিরিশ বছর ধরে সম্পূর্ণ টাকাটিকে নিজের কাছে জমা করে রাখেন, তো তিরিশ বছর পর গিয়ে ওনার কাছে প্রায় ছ লক্ষ বারো হাজার টাকা জমা হয়ে যাবে। এখন প্রশ্ন হলো, এইভাবে টাকা জমিয়ে রাখলে কি আমরা কোনোদিন কোটিপতি হতে পারবো? এটার সরাসরি উত্তর হলো না। এইভাবে শুধুমাত্র জমিয়ে রাখলে আপনি কোনো দিনই কোটিপতি হতে পারবেন না। তার জন্য আপনাকে ওই টাকাটিকে ইনভেস্ট করতে হবে। কোথায় কোথায় ইনভেস্ট করতে হবে সেটি এরপর বলছি আমি। বর্তমানে আমাদের কাছে ইনভেস্ট করার জন্য সবচেয়ে দুটি বেস্ট অপশন হলো গোল্ড এবং মিউচুয়াল ফান্ড। প্রথমেই বলি গোল্ড বা সোনা নিয়ে। দেখুন, গোল্ডে ইনভেস্ট করার জন্য আমাদের কাছে চারটি অপশন রয়েছে। প্রথম হলো ফিজিক্যাল গোল্ড, যেখানে আপনি সোনার দোকানে গিয়ে সোনার গয়না কিনে আনতে পারবেন। দ্বিতীয় হলো ডিজিটাল গোল্ড, যেখানে আপনি ফোনপে, গুগল পে কিংবা পেটিএম এই সমস্ত অ্যাপ্লিকেশনের মাধ্যমে বাড়িতে বসেই গোল্ড পারচেস করতে পারবেন। তিন নম্বর অপশন হলো গোল্ড মিউচুয়াল ফান্ড এবং চার নম্বর অপশন হলো গোল্ড ইটিএফ। প্রথমেই বলি ফিজিক্যাল গোল্ড নিয়ে। দেখুন, পনেরোশো টাকা দিয়ে আপনি তো আর কোনো রকম সোনার গয়না পারচেস করতে পারবেন না, আর গোল্ডের জুয়েলারি পারচেস করা কিন্তু কোনো রকম ভালো ইনভেস্টমেন্ট নয়। তাই গোল্ড জুয়েলারিকে আমরা বাদ দিয়ে দিলাম, অর্থাৎ ফিজিক্যাল গোল্ড বাদ। এরপর বলি ডিজিটাল গোল্ড নিয়ে। দেখুন, ডিজিটাল গোল্ড আপনি যখনই পারচেস করতে যাবেন তখন মার্কেট ভ্যালুর থেকে আপনাকে একটু বেশি দাম দিয়ে কিনতে হবে।
এবং আপনি যখন ডিজিটাল গোল্ড বিক্রি করতে যাবেন তখন কিন্তু মার্কেট রেটের থেকে কিন্তু অনেকটাই কম দামে আপনাকে বিক্রি করতে হবে, অর্থাৎ কিনতে গেলেও আপনার লস, বেচতে গেলেও আপনার লস। তাই আমরা ডিজিটাল গোল্ডকেও বাদ দিলাম। তিন নম্বর অপশন হলো গোল্ড মিউচুয়াল ফান্ড। দেখুন, আমরা যখনই কোনো গোল্ড মিউচুয়াল ফান্ডে আমাদের টাকা ইনভেস্ট করব তখনই কিন্তু ওই মিউচুয়াল ফান্ডের ফান্ড ম্যানেজার গিয়ে আমাদের টাকাটিকে নিয়ে গোল্ড ইটিএফ এ ইনভেস্ট করে দেবে। মানে জাস্ট এখান থেকে টাকা নাও আর ওইখানে গিয়ে ইটিএফ এ ইনভেস্ট করে দাও, তার জন্য আমাদের কাছ থেকে কিন্তু কমিশন চার্জ করবে। তাই আমরা গোল্ড মিউচুয়াল ফান্ডকেও বাদ দিয়ে দিলাম। এরপর লাস্ট অপশান আমাদের কাছে পড়ে রইল গোল্ড ইটিএফ। গোল্ড ইটিএফ এ ইনভেস্ট করে আপনি কত টাকার মালিক হতে পারবেন সেটা এরপর আপনাকে বলি। এই ভিডিওতে উদাহরণের জন্য আমরা শুধুমাত্র নিপন ইন্ডিয়া ইটিএফ গোল্ড বিশ এই ইটিএফটির নাম নিচ্ছি। এটা কোনো ধরনের বাই অ্যান্ড সেল রেকমেন্ডেশন নয়, শুধুমাত্র এডুকেশন পারপাস রিটার্ন চেক করার জন্য আমরা এটি নিচ্ছি। তো দেখুন, নিপন ইন্ডিয়া ইটিএফ গোল্ড বিশ এই ইটিএফটির এক মাসের রিটার্ন দেখাচ্ছে প্রায় দশ পার্সেন্ট, তিন মাসের রিটার্ন দেখাচ্ছে প্রায় পঁচিশ পার্সেন্ট, ছ মাসের রিটার্ন দেখাচ্ছে প্রায় সাতচল্লিশ পার্সেন্ট, এক বছরের রিটার্ন দেখাচ্ছে প্রায় সত্তর পার্সেন্ট, পাঁচ বছরের রিটার্ন দেখাচ্ছে একশো তিরানব্বই পার্সেন্ট এবং অল টাইম রিটার্ন দেখাচ্ছে প্রায় এক হাজার একশো পঞ্চাশ পার্সেন্ট। দেখুন, এক হাজার একশো পঞ্চাশ পার্সেন্ট মানে এটা যদি আমরা সিএজিআর হিসাবে ক্যালকুলেট করি তো আমরা দেখতে পাচ্ছি প্রায় দশ থেকে এগারো পার্সেন্ট রিটার্ন দিয়েছে আমাদেরকে এই গোল্ড ইটিএফ। তার মানে ভবিষ্যতে আমরা যদি গোল্ড ইটিএফ এ ইনভেস্ট করি মোটামুটি আমরা দশ পার্সেন্ট রিটার্ন পেতেই পারি। তো এরপর এই দশ পার্সেন্ট রিটার্নটিকে নিয়ে আমরা যাব এসআইপি ক্যালকুলেটারে এবং সেইখানে গিয়ে ক্যালকুলেশন করে দেখব আমরা গোল্ডে ইনভেস্ট করলে কতটা পরিমাণ রিটার্ন পেতে পারি। তো দেখুন, আমরা এখন চলে এসেছি এসআইপি ক্যালকুলেটারে এবং এইখানে এসে আমরা monthly investment এই জায়গায় দেব পনেরোশো টাকা, এক্সপেক্টেড রিটার্ন রেট এই জায়গায় দেবো আমরা দশ পার্সেন্ট, কেননা গোল্ড আমাদেরকে হিস্টোরিক্যালি দশ পার্সেন্ট করে সিএজিআর রিটার্ন দিয়েছে, এবং টাইম পিরিয়ড এই জায়গায় দেবো আমরা দশ বছর। অর্থাৎ যদি কোনো ভদ্রমহিলা পনেরোশো টাকা করে প্রত্যেক মাসে গোল্ড ইটিএফ এ ইনভেস্ট করেন এবং উনি দশ পার্সেন্ট করে রিটার্ন পান, তো দশ বছর পর ওনার কাছে প্রায় তিন লক্ষ দুই হাজার টাকা জমা হয়ে যাবে। এরপর যদি ওই মহিলা সেম পরিমাণ অ্যামাউন্ট কুড়ি বছর ধরে ইনভেস্ট করেন তাহলে ওনার কাছে জমা হয়ে যাবে প্রায় দশ লক্ষ পঁচাশি হাজার টাকা। ওই মহিলা যদি সেম অ্যামাউন্ট তিরিশ বছর ধরে ইনভেস্ট করেন এবং উনি দশ পার্সেন্ট করে রিটার্ন পান তাহলে ওনার কাছে প্রায় একত্রিশ লক্ষ আঠেরো হাজার নশো উনচল্লিশ টাকা জমা হয়ে যাবে। আসুন এরপর দেখাই যদি কোনো মহিলা সতেরোশো টাকা করে প্রত্যেক মাসে গোল্ড ইটিএফ এ ইনভেস্ট করেন তো উনি কত টাকা পেতে পারেন।
তো এই জায়গায় আমরা মান্থলি ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট দিলাম সতেরোশো টাকা, এক্সপেক্টেড রিটার্ন দিলাম দশ পার্সেন্ট এবং টাইম পিরিয়ড এখানে দেবো আমরা দশ বছর। দশ বছর ধরে যদি কোনো ভদ্রমহিলা সতেরোশো টাকা করে প্রত্যেক মাসে গোল্ড ইটিএফ এ ইনভেস্ট করেন, তো দশ বছর পর গিয়ে ওনার কাছে প্রায় তিন লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা জমা হয়ে যাবে। ওই মহিলা যদি সেম অ্যামাউন্ট কুড়ি বছর ধরে ইনভেস্ট করেন এবং দশ পার্সেন্ট করে রিটার্ন পান, তাহলে কুড়ি বছর পর গিয়ে ওনার অ্যামাউন্ট হয়ে দাঁড়াবে প্রায় বারো লক্ষ তিরিশ হাজার টাকা। এবং ওই সেম অ্যামাউন্ট সতেরোশো টাকা প্রতি মাসে যদি কেউ জমিয়ে রাখেন গোল্ড ইটিএফে, তাহলে তিরিশ বছর পর গিয়ে ওনার কাছে জমা হয়ে যাবে প্রায় পঁয়ত্রিশ লক্ষ চৌত্রিশ হাজার টাকা। তো গোল্ডে ইনভেস্ট করে দশ বছরে কত পাবেন, কুড়ি বছরে কত পাবেন এবং তিরিশ বছরে কত পাবেন সেটা আপনাদেরকে বললাম। কিন্তু অ্যামাউন্ট এখানেও কোটির কাছাকাছি যায়নি, এখানেও আমরা লক্ষাধিক টাকাই দেখতে পেলাম। কিন্তু কোটি টাকা পেতে গেলে আপনাকে সেই টাকাটি ইনভেস্ট করতে হবে মিউচুয়াল ফান্ডে। বর্তমানে টাকা ইনভেস্ট করার জন্য আমাদের কাছে সবচেয়ে বেস্ট অপশন হলো মিউচুয়াল ফান্ড, যেখানে ইনভেস্ট করে মোটামুটি আমরা বারো থেকে পনেরো পার্সেন্ট রিটার্ন খুব সহজেই পেয়ে থাকি। হ্যাঁ, এটাও ঠিক যে মিউচুয়াল ফান্ডে কোনো রকম গ্যারান্টেড রিটার্ন হয় না, কিন্তু আমরা যদি মিউচুয়াল ফান্ডের হিস্টোরিক্যাল রিটার্ন চেক করি তো সেইখানে গিয়ে আমরা দেখতে পাবো অধিকাংশ মিউচুয়াল ফান্ডই লং রানে আমাদেরকে বারো থেকে পনেরো পার্সেন্ট রিটার্ন দিয়েই থাকে। তাই এই ক্ষেত্রে আমরা প্রায় পনেরো পার্সেন্ট রিটার্ন ধরেই ক্যালকুলেশন করে দেখব যে কোনো মহিলা যদি পনেরোশো টাকা করে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেন উনি কত টাকা পাবেন, এবং কোনো মহিলা যদি সতেরোশো টাকা করে প্রত্যেক মাসে ইনভেস্ট করেন তাহলে উনি কত টাকা পাবেন। তার জন্য আমরা আবার ইউজ করব sip calculator. দেখুন, যদি কোনো মহিলা প্রত্যেক মাসে পনেরোশো টাকা করে ইনভেস্ট করেন এবং উনি প্রায় পনেরো পার্সেন্ট করে মিউচুয়াল ফান্ড থেকে রিটার্ন পেতে থাকেন, তাহলে দশ বছর পরে গিয়ে ওনার কাছে জমা হয়ে যাবে প্রায় তিন লক্ষ চুরানব্বই হাজার টাকা। ওই মহিলাই যদি ওই সেম অ্যামাউন্টটিকে কুড়ি বছর ধরে ইনভেস্ট করেন এবং পনেরো পার্সেন্ট করে রিটার্ন পান, তো কুড়ি বছর পর গিয়ে ওনার কাছে জমা হয়ে যাবে প্রায় উনিশ লক্ষ নব্বই হাজার টাকা। আর ওই মহিলা যদি ওই টাকাটিকে তিরিশ বছর ধরে ইনভেস্ট করেন তাহলে ওনার কাছে জমা হয়ে যাবে প্রায় চুরাশি লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। এবং ওই ভদ্রমহিলা যদি আর দুটি বছর নিজের ইনভেস্টমেন্ট কন্টিনিউ করে যান তাহলে কিন্তু বত্রিশ বছর পর গিয়ে ওনার কাছে জমা হয়ে যাবে প্রায় এক কোটি বারো লক্ষ টাকা।
তো চলুন আর একবার সতেরোশো টাকা করে ক্যালকুলেশন করে দেখি, কেননা অনেক মহিলারা তো সতেরোশো টাকা করেও প্রত্যেক মাসে পাবেন। তো সেই মহিলারা যদি ওই টাকাটিকে খরচ না করে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে করে যান, তো দশ বছর পর গিয়ে উনি কত টাকার মালিক হবেন, কুড়ি বছর পর গিয়ে উনি কত টাকার মালিক হবেন এবং তিরিশ বছর পর গিয়ে উনি কত টাকার মালিক হবেন সেটাও আমরা ক্যালকুলেশন করে দেখাবো। তো এই জন্য আমরা আবার ইউজ করব এসআইপি ক্যালকুলেটর। এখানে monthly investment এখানে দেবো আমরা সতেরোশো টাকা, এক্সপেক্টেড রিটার্ন রেট এখানে দেবো পনেরো পার্সেন্ট এবং টাইম পিরিয়ড দেবো দশ বছর। অর্থাৎ সতেরোশো টাকা করে প্রত্যেক মাসে যদি কোনো মহিলা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেন এবং পনেরো পার্সেন্ট করে রিটার্ন উনি পেয়েই থাকেন, তাহলে দশ বছর পর গিয়ে ওনার কাছে জমা হয়ে যাবে প্রায় চার লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। ওই মহিলায় যদি দশ বছরের জায়গায় কুড়ি বছর ধরে ইনভেস্ট করেন, তো কুড়ি বছর পর ওনার কাছে জমা হয়ে যাবে প্রায় বাইশ লক্ষ ছাপান্ন হাজার টাকা। এবং ওই মহিলা যদি ওই টাকাটিকে প্রায় তিরিশ বছর ধরে ইনভেস্ট করেন, তো তিরিশ বছর পর ওনার কাছে জমা হয়ে যাবে প্রায় পঁচানব্বই লক্ষ চুয়াত্তর হাজার টাকা। এবং জাস্ট আর দুটি বছর দেখুন, উনি যদি বত্রিশ বছর নিজের ইনভেস্টমেন্ট কন্টিনিউ করে যান, তো বত্রিশ বছর পর ওই সতেরোশো টাকার এসআইপি ওনাকে প্রায় এক কোটি সাতাশ লক্ষ টাকার মালিক বানাতে পারে। দেখলেন লক্ষ্মীর ভান্ডারে পাওয়া ওই টাকাটির কত ক্ষমতা। লক্ষ্মীর ভান্ডার নিয়ে অনেক সমালোচনা হয়, অনেকে বলে খুব ভালো স্কিম, অনেকে বলে খুবই খারাপ স্কিম। কিন্তু দেখুন, এগুলি সম্পূর্ণ রাজনৈতিক কথাবার্তা। আমরা রাজনৈতিক কোনো কথাবার্তার সাথে অ্যাগ্রিও করি না এবং ডিসঅ্যাগ্রিও করি না। আমরা ইনভেস্টার, আমরা শুধুমাত্র ইনভেস্টিংয়ের কথাবার্তাই বলবো। এবং এই টাকাটি ইনভেস্ট করার পর আপনি কত টাকার মালিক হতে পারেন সেটা কিন্তু আমি হাওয়াবাজি করলাম না, আপনার সামনে এসআইপি ক্যালকুলেটর ইউজ করে আপনাকে খুব সহজেই দেখিয়ে দিলাম। আর আজকের পর আপনিও শিখে গেলেন কিভাবে কোথায় ইনভেস্টিং করতে হয়। তো আর অপেক্ষা কিসের, শুরু করুন নিজের ইনভেস্টিং জার্নি। দেখুন, সরকার প্রতি মাসে আপনাকে টাকা দিচ্ছে, এটা সত্য কথা, কিন্তু এই টাকা আপনি খরচ করবেন নাকি আপনি ওই টাকাটিকে ভবিষ্যতের জন্য ইনভেস্ট করবেন সেটা এখন সম্পূর্ণ আপনার ওপর। সিদ্ধান্ত একমাত্র আপনিই ভালো নিতে পারবেন। এই ভিডিওটি আপনার পরিচিত সেই সমস্ত মহিলাদের সাথে আপনি শেয়ার করতেই পারেন যারা লক্ষ্মী ভান্ডারের টাকা আসার পর সেই টাকাটিকে কয়েকদিনের মধ্যেই খরচ করে ফেলে। আর ভিডিওটি যদি আপনার একটু হলেও হেল্পফুল মনে হয় তাহলে আমার জন্য অবশ্যই একটি লাইক করে দিন এবং এই ধরনের ফাইন্যান্সিয়াল ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতেই পারেন। আজকের জন্য বাই বাই, দেখা হচ্ছে পরের একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।